আমরা এখানে এসে রুম বুক করে দিয়েছি। দেবেন্দ্র আঙ্কেল আমাদেরকে টোটালি
এই অনুসুয়া মায়ের মন্দিরের না সন্ধ্যারতি হচ্ছে, এটা না তুলে আর থাকতে পারলাম না, কেন কাল সকালে তো আর এ সুযোগ পাবো না,
যেদিন তো ওখানটা ঘুমিয়েছিলাম না, আমি তো দেখে ভাবলাম এখানটা
আর ভেতরের গর্ভগৃহের ছবি নেওয়া যাবে না।
গোলা ঘর গলার আওয়াজে এটার জন্য কি হলো,
আহ কি ভালো লাগে, চারিদিক নিস্তব্ধ, এই পাহাড়, তার মধ্যে মায়ের আরতি হচ্ছে, দুরন্ত।
এই চিল্লাতে থাকে দিয়েছি।
আহা, এই হচ্ছে মাতা অনুসুয়া দেবীর মন্দিরের প্রবেশদ্বার। মাতা অনুসুয়া নামেই এই স্থানের নাম হচ্ছে অনুসুয়া। বড় একটা মন্দির। এইখান থেকে আমরা যদি প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে শুরু করলে লাগাতার এখানে অনেকগুলো এরকম ঘন্টা লাগানো থাকে। যারা এখানে মানত করেন তারা এই ঘন্টাগুলো এখানে বেঁধে দিয়ে যান। যে এখানে স্থান মাহাত্ম্যের হিসাবে এই সাংঘাতিক আর কি। আচ্ছা, এর আদল কিন্তু যত কেদারনাথের কেদারধাম যেগুলো আছে, কেদারনাথ, রুদ্রনাথ, এদের যে গঠনশৈলী, এরও গঠনশৈলী একই রকম। আমি মন্দিরের পিছন দিকটায় এসেছি। এখানে রামসীতা কি শিব পার্বতীর মূর্তি রয়েছে, বহু প্রাচীন মূর্তি, বহু বহু প্রাচীন মূর্তি, দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওখানে শিবজির একটা লিঙ্গ রয়েছে। আর ওই যে ওই দোতলায় ওই রুমটায় আমরা ছিলাম। হ্যাঁ, একটা বহু প্রাচীন একটা দেবদারু গাছ রয়েছে। এই মন্দিরকেই প্রদক্ষিণ করে এবার আমি সামনের দিকে যাচ্ছি। আচ্ছা, এই মন্দির এখন পুজো চলছে, কিছু পুণ্যার্থী এসছেন যারা যজ্ঞ অনুষ্ঠান করাচ্ছেন। এই মন্দিরের মূলত দত্তাত্রেয় জয়ন্তীতে, যেটা ডিসেম্বর মাসে পূর্ণিমা তিথি পড়ে আর কি, দত্তাত্রেয় জয়ন্তীতে বিরাট বড় উৎসব হয়। এর ব্যাপারটা হচ্ছে এরকম, এই উত্তরাখণ্ড গাড়োয়াল কুমায়ুনের যে সকল মায়েদের যাদের সন্তান হচ্ছেন না, তারা সেই সময় এই মা অনুসুয়া মন্দিরে আসেন, এসে সারাদিন উপবাস করেন, মায়ের কাছে পূজা অর্চনা করেন, করে তার কাছে মানত করেন। সেই হিসাবেই মাতা অনুসুয়ার এই মন্দির খুব বিখ্যাত। তারপর তারা আবার সন্তান প্রাপ্তি হলে তারা মায়ের কাছে এসে আবার পুজো দেন। যে অনুসুয়া মায়ের মন্দির এবং একে নিয়ে যে প্রচলিত গাথা, দিন বহু যুগ ধরে যে রেওয়াজ চলে আসছে, তা এখানে আমি মোটামুটি আমার জানার মধ্যে আমি বর্ণনা করলাম। আর ওই উল্টো দিকের পাহাড় থেকে আমরা নেমে এসেছি। আচ্ছা, এগুলোও কিন্তু না সব থাকার ঘর, এগুলো পাকা, এগুলো পাকা বিল্ডিং, ছাদ আলা ঘর।
আচ্ছা, এখানে 24 ঘন্টা জলের ব্যবস্থা আছে, ঠান্ডা জল গরম জল বাইরেও থাকে। আবার কিছু কিছু ঘরে অ্যাটাচ বাথরুম আছে, সেখানেও ঠান্ডা জল গরম জলের সারাদিনের ব্যবস্থা আছে। আর ওই যে বাইরে লাল লাল বিল এগুলো টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে বাইরের বাথরুম। যাদের যেসব ঘরে ডরমেটারিতে বাথরুম নেই তারা ওখানে থাকে। 300 টাকা করে বেড ভাড়া, আগেই আপনাদেরকে বলেছি। খুব মানে স্থান মাহাত্ম্য হিসাবে আমার তো ভীষণই ভালো লাগলো। আমাদের গ্রুপের আমরা যারা ছজন রয়েছি প্রত্যেকেই বলছে খুব ভালো লেগেছে। এই যে এখানেও লাইন দিয়ে এরকম এই ঘন্টা বাঁধা রয়েছে, যারা ওই মানসিক করে গেছেন সন্তান লাভের আশায়, তারাই মানসিক করেই ঘন্টাগুলো বাঁধে। এ আসবার anusuya mandir আপনি ট্রেক করে, তো মূল হচ্ছে ট্রেক করেই পৌঁছাতে হবে। দুটো রাস্তা, এক হচ্ছে আপনি রুদ্রনাথ দর্শন করে আপনি নাওলা পাস ক্রস করে আপনি এখানে চলে আসতে পারেন। লম্বা রাস্তা, কষ্টকর, বহু বয়স্ক মানুষ আসছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে গোপেশ্বর থেকে গাড়ি ভাড়া করে মন্ডল চলে আসলেন, মন্ডল থেকে 5 কিলোমিটার পায়ে হেঁটে এখানে পৌঁছাতে হবে। ভীষণ ভালো, ভীষণ শান্ত, ভীষণ নির্জন। আরও মোটে 3টে পরিবার এখানে বসবাস করে। হ্যাঁ, মানে সবাই পালাচ্ছে, মানে কথা বলে জানলাম কাজ বাজের ভীষণ অভাব, সবাইকেই তো সংসার চালাতে হবে, শুধুমাত্র চাষাবাদ করে তাদের চলছে না বলে। ছোট্ট একটা গ্রাম, মূলত কয়েকটা খাবারের হোটেল রয়েছে, কিছু আপেল গাছ রয়েছে। খুব ভালো লাগবে, দিব্যি আসতে পারেন, ভালো জায়গা। আচ্ছা, এই রুমটা ওরা আমাদেরকে দিয়েছিল, প্রায় 15-20 জন মতো দিব্যি থাকা যায়। আপাতত গতকালকে আমরা এখানে ছজনাই ছিলাম, আর আমাদের গাইড আর ঘোড়াওয়ালার জন্য আলাদা জায়গা দেওয়া হয়েছিল। তো রুম ভাড়া হচ্ছে, রুম ভাড়া নয় অ্যাকচুয়ালি বেড ভাড়া হিসাবে এখানে হয়, এক একজনের 300 টাকা করে মন্দির কমিটি নিয়েছে। হ্যাঁ, আলাদা ওরা স্লিপ দিয়ে দেবে, এর বাইরে টিন আর ভেতরে হচ্ছে এরকম প্লাইউডের সমস্ত দিয়ে ইন্টেরিয়ার মতো করা আছে। আর অনেকগুলো সুইচ পয়েন্ট আছে, প্লাগ পয়েন্ট অনেকগুলো আছে, দিব্যি চার্জিংয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আপনারা রাতের খাওয়া দাওয়া, সকালের জল খাবার এই বাবলুজির হোটেল থেকেই করছি। মন্দিরের পাশে ওনার হোটেল। কালকে রাতে তো দারুণ খাইয়েছে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত, আর আজকে সকালের খাবার হচ্ছে লুচি আর তরকারি। ওনার খাওয়া দাওয়ার খুবই ভালো। ওই যে বাবলুজি তো সব প্রণাম করে দিয়েছি। তো এখানে যারা আসছেন, আমার যারা চ্যানেল দেখবেন তাদের জন্য রিকমেন্ড করা রইল, খুবই ভালো খাবার বানান। এবং স্পেশালি রিকোয়েস্ট করবেন যে সোয়াবিনের তরকারি নিউট্রেলার সবজি বানালে গেলিয়ে বাবলুজি ওটা খুব স্পেশাল বানায়।
এইখানে এই যে বাংলায় লেখা হিমালয় শিখর হোটেল, যার মালিক হচ্ছে মদন প্রসাদ শ্যামেল, উনি এখানে লিখেছেন এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। শ্রদ্ধেয় উমাপ্রসাদ মুখোপাধ্যায় হিমালয় ভ্রমণকালে এখানে অবস্থান করিতেন। এইটা আপাতত বন্ধ রয়েছে। এটা দেখানোর কারণ হচ্ছে উমাবাবু এইখানে না আসলে এই জায়গাগুলো কিন্তু আমাদের সামনে উন্মোচন হতো না। তো সুতরাং জাত হিসাবে কিন্তু আমরা সে জায়গায় আছি, এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, আর এই ডান দিকের রাস্তা সোজা নেমে যাচ্ছে মণ্ডলের দিকে। আমরা 5 কিলোমিটার হেঁটে এখানেই পৌঁছাবো। আর খাওয়ার ব্যবস্থা এইখানে একটা এই ছোট্ট হোটেল আছে একদম মন্দিরের গায়ে। আর আমরা খাওয়া দাওয়া করেছি এই বাবলুজির হোটেলে। এই বাবলুজির কাছে আমরা খাওয়া দাওয়া করেছি। যেরম যেরম বলেছি উনি সেরম সেরম আমাদের খাবার বানিয়ে দিয়েছে। কালকে রাতে বলেছিলাম কষা কষা সোয়াবিন আছে, সোয়াবিন বললে কিন্তু বুঝবে না ওনারা, নিউট্রেলা বলতে হবে।
न्यूट्रेला है।
নিউট্রেলা বলেছিলাম, কষা কষা করে বানিয়ে দিয়েছে, দুর্দান্ত বানিয়েছে। अच्छा बाबलू जी, आप बताइए, आपका पहले तो फ़ोन नंबर बता दीजिए।
हाँ जी,
हाँ जी, हाँ जी,
9627776258 मेरा फ़ोन नंबर है।
ঠিক আছে। বাবলুজি এখানে থাকেন, সরাসরি ফোন করে চলে আসবেন, ঘরের ব্যবস্থা হয়ে যাবে আর খাওয়ার ব্যবস্থা উনি করে দেবেন। ওনারা এখানকার ব্রাহ্মণ পরিবার, ওনারা দীর্ঘ 250-300 বছর ধরে ট্র্যাডিশনালি এখানে রয়েছেন পূজারী হিসাবে, এবং এখানকার যারা পূর্ণার্থী আসেন তাদের খাওয়ার ব্যবস্থা করে। এই হচ্ছে টোটাল ওনার ফ্যামিলি, আর এই হচ্ছে ওনার রান্নাঘর। শুধু ফোন করে দিলেই হবে। কখনও যদি ফোনে না পাওয়া যায়, টাওয়ারের ডিস্টার্ব আছে, আপনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ কিংবা টেক্সট মেসেজ ছেড়ে দিলে হবে, উনি ওনার মতো আপনার সাথে যোগাযোগ করে নেবেন।
हाँ
খাওয়া দাওয়া খুবই ভালো, আমরা তো খুব স্যাটিসফাইড খেয়ে। বাবলু জি अभी निकलते हैं, फिर कभी आएंगे तो फिर मुलाकात होगा।
जी, आइए, बिल्कुल ठीक है दादा।
अंकल जी नमस्ते। এই হচ্ছে গ্রামটা, এই হচ্ছে গ্রাম, আর এই উল্টো দিকে হিমালয়, হিমালয়ের উঁচু উঁচু শিখরগুলো রয়েছে। মূলত হচ্ছে মায়ের মন্দিরকে কেন্দ্র করেই অর্থনীতি। আর অত্রিমুনির আশ্রম গেলাম না, আমাদের মণ্ডল ফেরার তাড়া আছে বলে। আর ওখানে মানে অত্রিমুনি আশ্রমে পৌঁছানোটাও খুব টাফ, হ্যাঙ্গিং করে চেন দিয়ে ঝুলে নামতে হয়, ভাই অত চাপ নেওয়া যাবে না, তাই আর গেলাম না। আপনারা যারা এখানে অত্রিমুনি আশ্রম দেখতে চান তারা এখান থেকে কিলোমিটার খানেকের মধ্যে 1 কিলোমিটার হেঁটে পৌঁছে যেতে পারবেন। কিন্তু অত্রিমুনির আশ্রমে পৌঁছাতে হলে প্রথমে চেন দিয়ে ঝুলে কপিকল সিস্টেমে উপরে উঠতে হবে, তারপরে ঝর্ণার পাশ দিয়ে শুয়ে শুয়ে গুহা প্রদক্ষিণ করে অত্রিমুনির তপস্যাস্থল দেখতে হবে। এখানকার মূলত গাড়োয়ালি কুমায়ুনের মানুষরা সেটা করেন, তাদের আস্থার উপরে, তাদের মানসিক থাকে, সেই জন্য তারা এইভাবে প্রদক্ষিণ করেন। আর যে এইগুলো হচ্ছে উত্তরাখণ্ডের ট্রিপিক্যাল বাড়িগুলো, হ্যাঁ, মাটি আর পাথর দিয়ে তৈরি, উপরে টিনের ছাদ, এই একটা পাকা বাড়ি দেখা যাচ্ছে। আবাসিক নিজেরাও থাকেন, সাথে ভাড়াও দেন।
মন্ডলের দিকে যাত্রা শুরু করলাম এই অনুসুয়া মায়ের মন্দির থেকে। স্থানের নামও অনুসুয়া। এই ছোট্ট গ্রাম, মানে আবার সেখানে মানুষ থাকেন বলে তিনজন মানুষই বসবাস করেন। আচ্ছা, এই হচ্ছে আপেল গাছ হয়ে রয়েছে অনেকগুলো, ব্যাস এই শেষ হয়ে গেল। তিনটে চারটে বাড়ি আর বাদ বাকি থাকার ব্যবস্থা। চমৎকার জায়গা, দুরন্ত জায়গা। অনুসুয়া মায়ের মন্দির ছেড়ে গ্রাম দিয়ে বেরিয়েই একদম যেখান দিয়ে আমরা মণ্ডলের দিকে যাব, একটা গণেশজির এখানে পাথরে খোদিত এরকম মূর্তি রয়েছে। তো লোকমুখে যেটা শুনলাম, ওনারা বলছেন যে এখানে খোদাই করার সময় নাকি স্বয়ম্ভু হিসাবে এরমভাবে প্রকাশিত হয়েছিলেন গণেশজি। এবার এর ঐতিহাসিক সত্যতা সম্বন্ধে তো আমার ধারণা নেই, আপনারা যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেন তারা একটু খোঁজ করে দেখবেন, যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমিও তাহলে জানতে পারবো। জঙ্গলের না নিজস্ব একটা আওয়াজ থাকে, এই যে আমার দারুণ লাগে এটা। কালকে অনুসুয়াতে ঢোকবার সময় যে নদীটা পেরিয়েছিলাম, সেই নদীটা পার করে আসলাম এই মন্ডল যাওয়ার পথে। সেই নদীটা এখান থেকে বয়ে চলেছে। এই হচ্ছে রাস্তা, আর সামান্য কিছু গেলেই আমরা মন্ডল পৌঁছে যাব। ওখান থেকে গাড়ি ধরবো আমরা। টানা হেঁটে চলেছি 5 কিলোমিটার রাস্তা। মন্ডল গ্রামের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। ছোট্ট একটা গ্রাম, আর ওই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের ওপারেই থেকে আমাদের গাড়ি ভাড়া করতে হবে। আমরা আপাতত গোপেশ্বর যাব। আমাদের হাঁটা পথ শেষ হলো, আর এ পথে প্রচুর এরকম লিজার্ড দেখতে পেলাম, বড় ছোট মিলিয়ে। আমরা সবাই সুস্থভাবে আমাদের ট্রেক কমপ্লিট করলাম। এরপরে পুরোটাই গাড়ি পথে আমরা বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এটা একটু করে দেবেন প্লিজ। হ্যাঁ, আর অবশ্যই কমেন্ট করবেন। দেখুন একটা জিনিস দেখাই, গ্রামের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কি সুন্দর স্নান করছে। উত্তরাখণ্ড কিন্তু গরম খুব, হ্যাঁ এখন গরমকালে পাহাড়ে হাঁটা যাচ্ছে না, এত গরম লাগছে। আজকাল প্রচুর গরম বেড়ে গেছে, প্রচুর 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 গরম বেড়ে গেছে। বোলেরোটাকে ডাকা হয়েছে, আমরা 7 জন যাব গোপেশ্বর অবধি। এখান থেকে 12 কিলোমিটার রাস্তা, নেবে হচ্ছে 700 টাকা। ওখান থেকে আবার গাড়ি, শেয়ার গাড়ি নিয়ে নেব, আমরা পৌঁছে যাবো কর্ণপ্রয়াগ।